নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. একজন খুকুরানি মণ্ডল শেষ পর্যন্ত ধরা পড়লেন, ধরা পড়লেন বলতে আইডেন্টিফাই হলেন যে তিনি আদতে ওবিসি নন এবং শেষ পর্যন্ত তিনি পদ খোয়ালেন। তিনি তিনি হচ্ছেন পূর্ব মেদিনীপুর জেলার চণ্ডীপুর ব্লকের ঈশ্বরপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান খুকুরানি মণ্ডল। শেষ পর্যন্ত কোর্টে মামলা করতে হলো। মামলার প্রেক্ষিতে দাঁড়িয়ে শেষ পর্যন্ত এসডিও অফিস থেকে তার এনকোয়ারি হলো এবং সেই এনকোয়ারিতে তাকে সময় দেওয়া হলো সমস্ত ডকুমেন্ট প্লেস করতে এবং শেষ পর্যন্ত তিনি কোনো ডকুমেন্ট প্লেস করতে পারলেন না এবং এসডিওর অফিস থেকে যে অর্ডার শিটটা বেরিয়েছে সেই অর্ডার শিটটার একটা অংশ আপনাদের কাছে পড়ে শোনাচ্ছি। After hearing all parties and perusal of the report submitted by the Block Development Officer Chandipur, it is concluded that Khukurani Mondal Ghorai does not belong to the O B C community, subcaste Tanti Tantubaya. কে বলছেন? এসডিও অফিস থেকে বলা হচ্ছে, সাব ডিভিশনাল অফিসার তমলুক পূর্ব মেদিনীপুর লিখছেন, in the absence of any specific documents that could establish her caste as O B C, Tanti Tantubaya, and on the basis of their current profession, rituals, Gotra, the claim that the incumbent belongs to other backward classes could not be established. Hence, it appears to the undersigned that the incumbent does not belong to the O B C. On তেইশ সাত দু হাজার পঁচিশ, Khukurani Mondal Ghorai could not submit any relevant documents or provided any information in favor of her claim during the hearing, although she has been given enough time. কে লিখছেন? সাব ডিভিশনাল অফিসার তমলুক লিখতে বাধ্য হচ্ছেন। কিসের ভিত্তিতে? আমি দেখছিলাম একটা মামলা হয়েছে, মামলাতে মামলাটা করেছেন সম্ভবত Ranjit Rakshit versus the State of West Bengal, এবং সেখানে পরিষ্কারভাবে লেখা রয়েছে যে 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 এক্সিবিট এ রিপোর্টটা আমার হাতে রয়েছে সেটা এই মুহূর্তে দেখছেন, none represent the private respondent, অর্থাৎ যিনি খুকুরানি মণ্ডল যিনি অ্যাকিউজড হলেন কেউ তাকে রিপ্রেজেন্ট করলো না, অর্থাৎ জালিয়াতি করে ওবিসি সার্টিফিকেটটা দিয়েছিলেন, দিয়ে তিনি ঈশ্বর চণ্ডীপুর ব্লকের ঈশ্বরপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান হয়ে বসেছিলেন এই খুকুরানি মণ্ডল দিব্যি। আসলে এই খুকুরানি মণ্ডলের কাহিনীটা বলছি, এরকম খুকুরানি মণ্ডল হাজার হাজার আছে এই পশ্চিমবঙ্গে। পঞ্চায়েত নির্বাচন যখন দু হাজার তেইশ সালে হয়েছিল মনে আছে, সেই সময় রাত জেগে দিন জেগে বিডিও অফিসগুলো থেকে এই ওবিসি সার্টিফিকেটগুলো ইস্যুড হয়েছে। কেন সিট যেখানে যেখানে ওবিসির জন্য রিজার্ভেশন আছে বা এসসির জন্য রিজার্ভেশন আছে, রাত জেগে দিন জেগেই জালিয়াতিটা তৃণমূল কংগ্রেস বা মমতা বন্দ্যোপাধ্যায় করিয়েছিলেন। এবার ইনি ধরা পড়লেন কি করে? কোর্টে, হাইকোর্টে মামলা হলো, হাইকোর্ট এসডিওকে নির্দেশ দিলেন, সেই এসডিও ইন্সপেকশন করতে বাধ্য হলেন। এই প্রশাসনের আন্ডারেই এসডিও। আমি বলছি ধন্যবাদ জানাবো তমলুকের যিনি এসডিও, শেষ পর্যন্ত স্বীকার করতে বাধ্য হয়েছেন, তৃণমূল নেতা নেত্রীকে বাঁচাতে পারলেন না। এসডিও তমলুক পূর্ব মেদিনীপুর, তিনি নোট দিয়ে বলছেন, after hearing all parties and perusal of the report submitted by the B D O Chandipur, it is concluded that the Khukurani Mondal Ghorai does not belong to the O B C community. প্রশ্নটা হচ্ছে, এবং সেখানে এই শিটের একদম ওপরটা আমি একটু আপনাদের কাছে উল্লেখ করে শোনাই। With reference to the case such and such in Calcutta High Court in matter of Ranajit Rakshit versus the State of West Bengal, others directed the sub-divisional officer Tamluk to conduct the re-enquiry to ascertain the proper category of the private respondent upon giving any opportunity of hearing to the petitioner and the private respondent. অর্থাৎ কলকাতা হাইকোর্টে W P A two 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 triple five of two thousand twenty three হাইকোর্টে মামলা হওয়ার পর এসডিওকে নির্দেশ গেল, এসডিও, বিডিও এবং অন্যান্যদের দায়িত্ব দিলেন এবং সেখানে এনকোয়ারি হলো। সেই এনকোয়ারিতে ধরা পড়লেন যে খুকুরানী মণ্ডল হচ্ছে ভুয়ো ওবিসি, ভুয়ো আইএএস অফিসার। এই পশ্চিমবঙ্গে আমরা দেখেছি বাজারে ঘুরে বেড়ায়, ভুয়ো ডাব্লিউবিসিএস অফিসার ঘুরে বেড়ায়, ভুয়ো আইপিএস অফিসার সেজে সব ঘুরে বেড়ায় জালিয়াতগুলো, ভুয়ো ডাক্তার সেজে ঘুরে বেড়ায়, ভুয়ো স্কুল মাস্টার সেজে ঘুরে বেড়ায় এবং শেষ পর্যন্ত ভুয়ো ওবিসি। আমার এই আজকের প্রতিবেদনে এই বিষয়টা উল্লেখ করার কারণটা হচ্ছে, দেখুন, ওবিসির গেরো দেখিয়ে দিনের পর দিন বিভিন্ন রিক্রুটমেন্ট আটকে রাখা হয়েছে। ওবিসির গেরো দেখিয়ে জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্ট বার করা হচ্ছে না। ওবিসির গেরো দেখিয়ে এতে গ্র্যাজুয়েশনের সরকারি কলেজগুলোতে ভর্তি আটকে রাখা হয়েছে একটা ওবিসির গেরো দেখিয়ে। আর এই ওবিসি নিয়ে এই সরকার এই কারবার করেছে, দায়িত্ব নিয়ে বলছি সরকার কারবার করেছে। খুকুরানী মণ্ডল তো উপলক্ষ, তার দল তাকে ওবিসি সার্টিফিকেট, জাল সার্টিফিকেট বার করে তাকে সভাপতি করে দিয়েছেন। আমি দেখছিলাম পঞ্চায়েত সদস্য এবং খোয়াতে চলেছেন এবং পঞ্চায়েত প্রধানের যে পদটা সেটাও তিনি খোয়াতে চলেছেন। এই মামলাটা নিশ্চিতভাবে পূর্ব মেদিনীপুর যখন suvendu adhikary করিয়েছেন এবং করানোর পর শেষ পর্যন্ত খুকুরানী মণ্ডল আইডেন্টিফাইড হলেন। সব জায়গায় তো আর মামলা হচ্ছে না, সব জায়গায় তো মামলা করার ক্ষমতাও সবার নেই। ফলত এরকম খুকুরানী মণ্ডলরা বিভিন্ন পঞ্চায়েতে বসে আছে, হয়তো বিভিন্ন পুরসভাতেও বসে আছেন, আমরা কেউ জানি না। কিন্তু করছেটা কে? কারবারটা করছে তো Nabanna, Trinamool Congress, Mamata Bandyopadhyay and private limited company, তারাই এই কারবারটা করেছে। জালিয়াতিটা কোন লেভেলে ভাবুন, আমি বলছি পঞ্চায়েত লেভেলে পঞ্চায়েত সদস্য, পঞ্চায়েত প্রধান নির্বাচিত করার জন্য ভুয়ো ওবিসি সার্টিফিকেট বার করছে। রিক্রুটমেন্টের ক্ষেত্রেও নিশ্চিত এই ওবিসি জালিয়াতি সার্টিফিকেট বার করে প্রচুর লোককে রিক্রুটমেন্ট করিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় সেভেন পার্সেন্টকে সেভেন্টিন পার্সেন্ট করার পেছনে অঙ্কটা কি? এই যে জয়েন্টের পরীক্ষা থেকে শুরু করে বিভিন্ন কলেজে ভর্তির সমস্ত ব্যাপারটাতে টেন পার্সেন্টের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় যে লড়ছেন, তার মানে এই কোটাতেও কত জালিয়াতি আছে, জালিয়াতি আছে আমরা কেউ জানি না। আমি বলছি এই সরকার যদি সত্যিকারের কোনোদিন পরিবর্তন হয় এবং এইখানে যদি অডিট হয়, রাজ্যে বহু সরকারি কর্মচারী, বহু পুলিশের কর্মচারী, হয়তো বহু বহু পঞ্চায়েত বা জেলা পরিষদ, গ্রাম পঞ্চায়েতের কর্মচারীরাও ধরা পড়বেন জালিয়াতি করে এই ওবিসি সার্টিফিকেট দিয়েছেন বলে। এবং অবশ্যই যারা পঞ্চায়েত প্রধান, জেলা পরিষদ সদস্য, পঞ্চায়েত সদস্য, যারা এই ক্যাটেগরিতে ঢুকে বসে রয়েছেন, কত বড় সর্বনাশ একজন মহিলা এই রাজ্যের করছেন। This is an instance. আমি শুধু আপনাদের আজকে ওবিসিটা নিয়ে বললাম এই কারণে যে কলকাতা হাইকোর্টে মামলা না হলে খুকুরানী মণ্ডল ধরা পড়তেন না।
suvendu adhikary এটা নাছোড়বান্দা অ্যাটিটিউড না দেখালে কিছুতেই এটা ধরা পড়তেন না। আইনজীবী বিল্বদল ভট্টাচার্য এটা নিয়ে লড়েছেন, লড়াইটা করেছেন। আমি দেখলাম দেখছিলাম যে মামলাকারী হিসেবে রয়েছেন বিল্বদল ভট্টাচার্য, অরূপ কুমার দাশগুপ্ত, অনিশ মুখার্জিরা মামলাটা করেছেন, রাজ্য সরকারকে পার্টি করেছেন। সেই রাজ্য সরকার ঢোক গিলে বলল না না, খুকুরানী মণ্ডল ওবিসি নন, শেষ পর্যন্ত ইন্সপেকশনে, কারণ কোর্ট থেকে তো নির্দেশ গেছে, তো পাল্টানোর কোনো সুযোগ নেই। হাতে ডকুমেন্টস নিয়ে প্রতিপক্ষ শক্তিশালীভাবে লড়াইটা করলেন বলে খুকুরানী মণ্ডলরা ধরা পড়লেন, কিন্তু কত শয়ে শয়ে খুকুরানী মণ্ডলটা আপনার পাড়ায়, গ্রামে, গঞ্জে, শহরে, মফস্বলে, সরকারি অফিসে নয় নির্বাচিত জনপ্রতিনিধি ভুয়ো সার্টিফিকেট দিয়ে বসে আছে, নয় চাকরি পেয়ে বসে আছেন। আর সেই সেই কারবার করার জন্যই শেষ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় ওবিসির গেরো দেখিয়ে জয়েন্ট থেকে শুরু করে কলেজ অ্যাডমিশনগুলো আটকে রেখেছেন। কত বড় সামাজিক অপরাধ একটা সরকার করছে, শুধু ভাবুন।